হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ আমি শুরু করছি। আজকের লাইভের হেডিং হলো সবচাইতে অযোগ্য পৃথিবীর মধ্যে প্রধানমন্ত্রী হলো শেখ হাসিনা এবং সে হলো লোভী। কেন আমি বলছি, উনিশশো একাত্তর সালে যে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার যে যুদ্ধটা হয়েছিল, যাই হোক ভারত সহযোগিতা না করলে আরও একশো বছরে বাংলাদেশ স্বাধীন হইত না। কিন্তু শেখ হাসিনা দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে যাই হোক বাংলাদেশের ক্ষমতায় আসছে, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে যে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, একাত্তর থেকে পঁচাত্তর মাত্র চার বছরের মাথায় বঙ্গবন্ধু, শেখ রাসেল, শেখ কামাল টামাল সহ যাদেরকে হত্যা করা হলো, এই হত্যাকাণ্ড ঘটাইছে হলো জামায়াতে ইসলাম। জামায়াতে ইসলাম হত্যাকাণ্ডটা ঘটেছে উনিশশো পঁচাত্তর সালে। দুই হাজার চার সালে শেখ হাসিনাকে যে হত্যা করতে চেয়েছিল, গ্রেনেড হামলা করছে এবং শেখ হাসিনার এক কানে ব্যথা আছে এখনো, ভাগ্যের জোরে বেঁচে গেছে। উনিশশো দুই হাজার চার সালে ভাগ্য করে, আমি তখন পীর পীর ইয়ামেনি মার্কেটে ছিলাম আমরা, যাই হোক উনি বেঁচে গেল দুই হাজার চার সালে। তাহলে এখন শেখ হাসিনা আজ পনেরো বছর ধরে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, তাহলে তার পিতৃ পিতাকে যারা হত্যা করেছিল তারা এখনো বাংলাদেশে দাপ দাপড়ে বেড়াতেছে। কথা বুঝছেন? শেখ ওই দুই তিনজনকে ফাঁসি দিছে, কিন্তু কোনো বিচার করে নাই। দুই হাজার চার সালে যারা হত্যা করছিল ওই একটা হালকা পাতলা বিচার করছে, বিচার করে দুই চারজনকে ফাঁসি মাসি দিয়া বা সাজা দিচ্ছে, কিন্তু সে কোনো বিচার করে নাই। তাহলে এখন আমি যে কথাটা বলতে চাই, এই যে মামুনুল হক, বুঝছেন, মামুনুল হক আর এক বেটার বউরে নিয়ে রিসোর্টে যে ধরা পড়ছে, সারা পৃথিবীবাসী জানে, জেনে গেছে। শহীদুল ইসলামের স্ত্রীরে নিয়ে আসে গেছে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে যাতে আইতে না পারে এর জন্য একটা আন্দোলনের ডাক দিচ্ছে। পনেরো বিশ জন এতিম গরিব ছেলে মারা গেছে, আর সে কি করছে, শহীদুল ভাইয়ের স্ত্রীদের নিয়ে সে রিসোর্টে যে আনন্দ ফুর্তি করতেছে। এরা হলো বাস্টার্ড, জারক সন্তান। শেখ হাসিনার করা উচিত কি? শেখ হাসিনার উচিত হলো কি যে বাংলাদেশে বাংলাদেশটাকে আমরা বাঁচতে চাই, বাংলাদেশের মানুষ, কিন্তু যারা হলো ধর্মান্ধ, পাকিস্তানপন্থী, আফগানিস্তানপন্থী, এরা তিরিশটা চল্লিশটা করে ছেলে জন্ম দেয়, তারা তাদের সংখ্যা এখন বেড়ে গেছে বাংলাদেশে। কিন্তু শেখ হাসিনার এখন উচিত ছিল কি, আমি বলি, একটা ফায়ারিং স্কোয়াড করিয়া এদেরকে সবাই যে ফায়ারিং করা, না হলে গুম করে দেওয়া। শহীদুলের স্ত্রীরে কে নিয়ে গেছে? মামুনুল হক নিয়ে গেছে। তাহলে মামুনুল হক কি করলো? শহীদুল হকের স্ত্রীরে নিয়ে নারায়ণগঞ্জ রিসোর্টে ধরা পড়লো, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিতেছে। তাহলে ছাগল এই দেশে উৎপাদন, এখন কথা ওইটা না, কথা হলো দেখেন আব্রাহাম লিঙ্কন আর আমেরিকা আর বাংলাদেশ তো এক না। তাহলে বাংলাদেশের আমেরিকার গণতন্ত্র আপনি বাংলাদেশে প্রতিষ্ঠা করবেন কিভাবে? যে ভোট হয় নাই, ভোট দিতে পারে নাই, ছাগলে কি কোনো ভোট দিতে পারে? ছাগলে কি বলবো, ম্যা ম্যা ম্যা, এছাড়া কিছু বলতে পারবো ছাগলে? তাহলে শেখ হাসিনাকে আমি বলতেছি সবচেয়ে অযোগ্য প্রধানমন্ত্রী এই কারণে, তার সুযোগ ছিল পনেরো বছরে তার পিতৃ হত্যা, ভাই বউ সব আত্মীয়স্বজন হত্যা, সেটি তো আছেই, তাকেও হত্যা করার জন্য যে ষড়যন্ত্র গ্রেনেড হামলাটা চালাইল, তারাই এখন যেভাবে আমাদেরকে ঘর থেকে বের হতে দিচ্ছে না। মামুনুল হক কে সে? বাংলাদেশে আমেরিকার গণতন্ত্র চলবে না, কোনো ভোটেরই দরকার নেই বাংলাদেশে। একটা দরকার আছে, সেটা হলো, কিন্তু এখন অত্যন্ত দুঃখের বিষয়, ছাত্রলীগের পোলাপান ফেসবুকে পোস্ট দেয় কি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ, ওবায়দুল্লাহ, ইনশাল্লাহ, ছাত্রলীগের পোলাপান। কাজে শেখ হাসিনাকে বুঝতে হবে যে তার যে আওয়ামী লীগ পার্টি, এটা হলো ভুয়া। আওয়ামী লীগের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র মোতাবেক বাংলাদেশে কয়জন আছে বলেন? তাহলে শেখ হাসিনার এখন কি করা উচিত? একটা ফায়ারিং স্কোয়াড করিয়া মৌলবাদী যারা আছে এদেরকে ধরে নিয়ে যায় ফায়ারে দিতে হবে। এবং আপনি যদি বাঁচতে চান, শেখ হাসিনাকে বলছি, আপনি যদি বাঁচতে চান আপনাকে চীনের শাসন ব্যবস্থাটা আমলে নিতে হবে। চীনের ছাগলে কি এর ভোট দিব, কিসের গণতন্ত্র? হ্যাঁ, ছাগলে ভোটই দিব কি আর গণতন্ত্র প্রতিষ্ঠা করব কি? আপনি যদি এখনো বাঁচতে চান, আমি comrade samad, আমি বলছি একটা ফায়ারিং স্কোয়াড করেন। ফেসবুকে যারা ইনসা মামুনুল হক শহীদুল হকের স্ত্রী নিয়ে যে ধরা পড়ল, যারা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ লিখতেছে এদেরকে ফায়ারিং স্কোয়াডে দিতে হবে। বাংলাদেশের জন্য কোনো গণতন্ত্র দরকার নেই। আর একটা সত্য কথা বলে দিই আপনাদের, আপনি গতকালকে যে ইয়াতে বলছেন বক্তব্যে বামপন্থী, বামপন্থী কোনো নেতার মগজে কোনো ভ্যালু নাই। যা করার আপনাকে কথা, বাপ আপনার বাবা মারা গেছে, ব্যথাটা আপনার থাকতে হবে, আপনার ভাই মারা গেছে, ভাই বউ মারা গেছে, আপনাকে হত্যা করার জন্য গিয়ে না, ব্যথাটা আপনার থাকতে হবে। বামপন্থী কিছু না। বামপন্থীরা জানে না যে এই মৌলবাদীরা ক্ষমতায় এলে আগে তাদের হত্যা করব। এই জন্য আমি বলতেছি শেখ হাসিনাকে যে পৃথিবীর সবচেয়ে অযোগ্য প্রধানমন্ত্রী। আমেরিকা বাংলাদেশে গণতন্ত্র চাই, তাতে আমাদের কি বাল ছিঁড়ে গেছে? ব্রিটেন বাংলাদেশে গণতন্ত্র চাই, এতে কি আমার বাল ছিঁড়ে গেছে? আমরা বাংলাদেশের মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আমরা প্রচুর পরিশ্রম করি, খাদ্য ধান উৎপাদন করি, ফসল ফলাই, কর্ম করি, নিজেরা খাই। তারা দুই টাকা যদি লোন দেয় তাহলে তারা এটা ই সহ কি মানে লাভ সহ নিয়ে যায়। যা আপনি নিয়েন না, সারা বিশ্বরে বয়কট করেন, কিন্তু এটা মেনে নিতে পারলাম না। কিন্তু আপনি শেখ হাসিনা যা করছেন ভয়ঙ্কর ব্যাপার। আপনি পাঁচশো ষাটটা মঠ ইয়ে করছে, মসজিদ করছেন। প্রত্যেকটা মসজিদেই বলা হয় কি জানেন, যে আওয়ামী লীগ মুসলমান না। তাহলে আপনার মুসলমান হওয়ার কি দরকার? আর আপনি যাদেরকে প্রতি ভরসা করতেছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এটি আপনার দরকার নাই। বঙ্গবন্ধু যখন মারা যায়, তোফায়েল আহমেদ ছিল রক্ষী বাহিনীর প্রধান, কাজেই কেউ কোনো সহযোগিতা করে না। আপনাকে মেরে ফেলবো, আপনিও কোনো সহযোগিতা পাইবেন না। এই জন্য বলছিলাম কি, একটা স্টেডিয়ামে ফায়ারিং স্কোয়াড করে বাংলাদেশে যারা মৌলবাদী আছে এদের নির্মূল করেন। ভোট, এবার তো আপনি ভোট দিয়েছেন, ভোট দেওয়ার কোনো দরকার নেই।
ভোট দেওয়ার যোগ্যতা যাদের নাই তাদের ভোটের অধিকার কিসের? মামুনুল হকে শহীদুল ভাইয়ের স্ত্রীরে নিয়ে যে হোটেলে উঠছে, কিন্তু যারা বলতেছে এটা ঠিক আছে তাদের কি ভোট দেওয়ার কোনো রাইট আছে পৃথিবীতে, বাংলাদেশে? এই জন্য শেখ হাসিনাকে বলতেছি একটা ফায়ারিং স্কোয়াড করে এদেরকে একটা সুব্যবস্থা করেন, না হলে বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে। আমার অনুরোধ, আমাদের কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া নাই, আমাদের চাওয়া পাওয়া হলে একটাই, দেখেন আপনি বঙ্গবন্ধুর কন্যা, আমরা চাই না যে বাংলাদেশটা আফগানিস্তান পাকিস্তান হোক, আপনি একটা কিছু করেন। যে মামুনুল হককে ফুলের মালা দিয়ে বরণ করছে, কেন বরণ করছে জানেন? সে শহীদুলের স্ত্রীদের নিয়ে রিসোর্টে যায় সে আনন্দ ফুর্তি করতে পারছে, এই জন্য তাকে নিয়ে গেছে। তাহলে এই ধর্ম কি আমরা চাই? তাহলে এখন আপনাকে হত্যা করা হবে, শেখ হাসিনাকে হত্যা করা হবে। বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান আমরা চাই না, বাংলাদেশে ওই গণতন্ত্র আমরা চাই না। আপনি চীনকে ফলো করেন, আর বাংলাদেশে যে মৌলবাদী আছে এদের নির্মূল করেন। আপনি কি করলেন? কৌমি মাতা হইলেন, কি দরকার আপনার? আপনি কি করলেন? হেফাজতে ইসলামরে রেলওয়ের জায়গা দিলেন, টাকা দিলেন, কি লাভ? কি, কেন কেন কি দরকার? দেখেন আপনি অন্যায়ের কাছে মাথা নত করেন না, এগুলো সব হলো অন্যায়, এগুলো সব হলো অন্যায়। শহীদুলের স্ত্রী তাকে মামুনুল হক নিয়ে যাবে রিসোর্টে, সে আবার আমাদের ইমাম, মুসলমানদের ইমাম, ওটা তো দরকার নাই। আপনাকে আমি অনুরোধ করলাম শেখ হাসিনাকে একটা ফায়ারিং স্কোয়াড করেন, করে এই সমস্ত মৌলবাদীদের নির্মূল করেন, গুলি করেন, তাহলে আমাদের দেশের ষোলো কোটি জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তারা বেঁচে যাবে এবং আপনার জন্য দোয়া করব। আমি আশ্চর্য হয়ে গেলাম যে মামুনুল হক প্রকাশ্য শহীদুল হকের স্ত্রী নিয়ে রিসোর্টে গেছে, এই কথাও যারা বিশ্বাস করে না, তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। বুঝলেন? এবার এদের নির্মূল করেন এবং বাংলাদেশে কোনো নির্বাচন, ছাগলদের নির্বাচন দেওয়ার অধিকার বন্ধ করতে হবে। এখন আপনি একটা নির্বাচন দেন, আপনি হারে যাবেন। কেন হারবেন? হ্যাঁ, কেন হারবেন বলেন?
এরা মনে করে কি যে মামুনুল হক শহীদুল হকের স্ত্রীকে নিয়ে যা রিসোর্টে জেনা করছে, এটা আল্লাহর হুকুমে হয়েছে, তারা এটা মনে করে। আপনি কেন বাংলাদেশে গণতন্ত্র চান? বাংলাদেশ কোনো গণতন্ত্র চলবে না। বাংলাদেশে যে গণতন্ত্র দরকার সেটা হলো চীনের মতো গণতন্ত্র। ভোট দেওয়ার অধিকার তাদের নাই। যারা মূর্খ, গর্ধব, ধর্মান্ধ, যারা মনে করে যে মামুনুল হক রিসোর্টে নিয়ে গেছে কার বউরে, শহীদুল হকের বউরে, এটা ঠিক আছে, এদের ভোট দেওয়ার কোনো দরকার নেই। আমি শেখ হাসিনার প্রতি আকুল আবেদন জানাইলাম যে আপনি অবিলম্বে একটা ফায়ারিং স্কোয়াড করে বাংলাদেশে মৌলবাদীদের নির্মূল করেন, আর না হলে আপনি যদি ভোট দেন তাহলে হেরে যাবেন। কেন হারবেন? ছাগলে ভরে গেছে পুরো দেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।